Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো আট আটটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নেই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে হিন্দুদের মারবে, স্তব্ধ হয়ে যাবে বাংলাদেশের গাড়ির চাকা, বড় খেলা খেলে দিল ভারত। তো এবার আরও চাপে পড়তে চলছে বাংলাদেশ, বড় সিদ্ধান্ত ভারতীয় ব্যবসায়ীদের, যার ফলে কার্যত সেই দেশে গাড়ির চাকা স্তব্ধ হয়ে যেতে পারে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে লাগাতার বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটে চলেছে, এমনকি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ওপরেও চলছে হামলা। মৌলবাদীদের রোষের মুখে হিন্দু দেবদেবীদের মূর্তিও। এই অবস্থায় বাংলাদেশের সঙ্গে সমস্ত ব্যবসা আপাতত ছিন্ন করল দিল্লির কাশ্মীর গেটের ব্যবসায়ীরা। দিল্লির এই এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে গাড়ির যন্ত্রাংশের বিপুল বাজার। মারুতি থেকে হুন্ডাই, টাটা সমস্ত গাড়ির যন্ত্রাংশের হোলসেল মার্কেট। সারা দেশেই এই এলাকা থেকে যন্ত্রাংশ বিক্রির জন্য যায়, এমনকি বাংলাদেশেও গাড়ি যন্ত্রাংশ রপ্তানি হয়ে থাকে। দিল্লির বিভিন্ন দোকান থেকে বাংলাদেশে বছরে কয়েক কোটি টাকার গাড়ির যন্ত্রাংশই রপ্তানি করা হয়ে থাকে। আলু পেঁয়াজের মতো এক্ষেত্রেও ভারতের ওপরে নির্ভরশীল সেই দেশ, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছে। এই অবস্থায় বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন দিল্লি অটো পার্টসের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে শুভেন্দুর ওপর হতে পারে জঙ্গি হামলা, রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তো এবার জঙ্গি নিশানায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিস্ফোরক রিপোর্ট দিয়ে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা সূত্রের খবর, বাংলাদেশের দুটি জঙ্গি সংগঠনের টার্গেট শুভেন্দু। রাজ্যে ঢুকছে তিন বাংলাদেশি জঙ্গি। ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর হতে পারে হামলা, রাজ্যকে রিপোর্ট দিয়ে জানিয়েছে গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট হাতে পেয়েই তৎপর হয়েছে রাজ্য প্রশাসন, তৎপরতা বাড়িয়েছে পুলিশও। রাজ্যের সর্বত্র পুলিশকে সতর্ক করা হয়েছে। সূত্রের খবর, গত ষোলো তারিখ গোয়েন্দা সংস্থার তরফে এই রিপোর্ট পাঠানো হয়েছে। তবে একটি নয়, পরপর দুটি রিপোর্ট পাঠানো হয়েছে গোয়েন্দাদের তরফে। তাতে স্পষ্টভাবে লেখা রয়েছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হারকাতুল মুজাহিদিন বাংলাদেশ এবং হিজবুত তাহরির জঙ্গিরা টার্গেট করেছে শুভেন্দু অধিকারীকে। গোয়েন্দারা বলছেন, এই মাসের চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কোনো জনসভায় হামলা করা হতে পারে শুভেন্দুর ওপর।
ইতিমধ্যেই তিনজন ট্রেন্ড জঙ্গি ভারতে ঢুকে পড়েছে। তারাই শুভেন্দু যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানে তাকে খুনের পরিকল্পনা করা হচ্ছে, কিন্তু কিভাবে হামলা সেটা কিন্তু স্পষ্ট নয়। আইআইডি বিস্ফোরণ থেকে শুরু করে অন্য পথে করা হতে পারে হামলা, আশঙ্কার কথা রাজ্য পুলিশের ডিজি থেকে বিভিন্ন স্তরে জানিয়েছেন গোয়েন্দারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, টেবিলের আড়ালে নগ্ন দুটো পা, অস্বাভাবিক পজিশন দেখেই তিলোত্তমাকে ফোন, ধীরে ধীরে খোলসা হচ্ছে সেই রাসের দৃশ্যপট। তো তিলোত্তমা পর্বে সিএফএসএল এর রিপোর্ট সামনে আসার পর থেকেই নতুন করে একাধিক প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে। সবথেকে বড় প্রশ্ন, আদৌ কি place of occurrence seminar room, সেটা নিয়েও হাজারো ধন্দ। কিন্তু এইসবের মধ্যেও প্রকাশ্যে এসেছে তিলোত্তমার সহপাঠীর বয়ান, যিনি পরদিন সকালে দেহ উদ্ধারের পর প্রথম প্রত্যক্ষদর্শীও বটে, নাম পিজিটি সৌমিত্র রায়। তিনি নয় আগস্ট সকালে প্রথম সেমিনার রুমে যান। টেবিলের পিছনে তিলোত্তমার নগ্ন দুই পা, তার দেহের অস্বাভাবিক অবস্থান দেখেন, সন্দেহ হয় সৌমিত্রর। ওই দৃশ্য থেকে বেরিয়ে আসেন, ফোন করেন তিলোত্তমাকে। তারপর তারপর তিলোত্তমার পর্ব নতুন করে পাতা উল্টাতে শুরু করেছে। সিএফএসএল এর রিপোর্ট আর সিবিআইয়ের হাতে আসা তথ্যের ভিত্তিতে ওই অধ্যায়ের এক সময়সূচি তৈরি করা হয়েছে। ঘটনাক্রম এই রকম যে নয় আগস্ট রাত বারোটায় একসঙ্গে ডিনার করেন Tilottama, P G T Soumitra Roy, Arka Sen, house staff Golam Azam, intern Shubhadip Singha Mahapatra. তারপর রাত দুটো তিলোত্তমা তখন ঘুমোচ্ছিলেন। পিজিটি সৌমিত্রর দাবি অনুযায়ী এক রোগী অসুস্থতার কথা তিলোত্তমাকে ঘুম ভাঙিয়ে জানান আর এক চিকিৎসককে ফোন করতে বলেন তিলোত্তমা। রাত দুটো উনিশ মিনিটে সেমিনার রুমে তিলোত্তমাকে লাল কম্বলে ঘুমোতে দেখেন পিজিটি অর্ক। রাত দুটো পঞ্চাশ মিনিটে হাউস স্টাফ গোলাম আজম সেই সময় সেমিনার রুমে যান। গোলামের দাবি, কারো সাড়া না পেয়ে দরজা বন্ধ করে চলে আসেন। এখানেই তৈরি হয়েছে ধোঁয়াশা। গোলাম বলছেন তিনি দরজা বন্ধ করেন, কিন্তু অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার আবার তদন্তকারীদের জানিয়েছেন দরজা খোলা ছিল। তাহলে প্রশ্ন, গোলামের বন্ধ করা দরজা খুলল কে? তারপর রাত তিনটে তিরিশ মিনিটে পর্যন্ত দুই পিজিটি হাউস স্টাফ ইন্টার্ন জেগেছিলেন। রাত তিনটে তিরিশ থেকে ভোর চারটে তিরিশ মিনিটে এই সময়ের ব্যবধানে ঠিক কী হয়েছিল? মনে করা হচ্ছে এই সময়ের মধ্যেই নৃশংস সেই ঘটনা ঘটে, কিন্তু এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যারা সেই রাতে সহপাঠীর সান্নিধ্যে ছিলেন তাদের কারোরই কোনো বক্তব্য পাওয়া যায়নি। পরের দিন সকালে কি হয়, সেমিনার রুমে তিলোত্তমার দেহ প্রথম দেখেন পিজিটি সৌমিত্র রায়। সূত্রের খবর, সিবিআইয়ের কাছে সৌমিত্রর বয়ান রয়েছে। নয় আগস্ট সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে তিলোত্তমাকে দেখতে না পেয়ে সেমিনার রুমে যান। সেমিনার রুমে টেবিলের পিছনে তিলোত্তমার নগ্ন দুই পা তার দেহের অস্বাভাবিক অবস্থান দেখেই সৌমিত্র বেরিয়ে আসেন, ফোন করেন তিলোত্তমাকে। তাকে না পেয়ে পিজিটি অর্ককে ফোনে বিষয়টি জানান সৌমিত্র। যদিও একই সঙ্গে এই সময় নিয়েও দ্বন্দ্ব রয়েছে। সৌমিত্রর বয়ানের সঙ্গে অর্কর বয়ানের ফারাক আছে। সৌমিত্রর দাবি, নয় আগস্ট সকাল নটা সাঁইত্রিশ মিনিটে তিনি সেমিনার রুমে তিলোত্তমাকে অস্বাভাবিক অবস্থায় দেখার এক মিনিট পরই অর্ককে ফোন করেন। অর্কর বক্তব্য, এই ফোন এসেছিল সকাল সাড়ে নটা নাগাদ। ঘটনা শুনেই দেহ মর্গে পাঠাতে ইউনিট হেড সুমিত রায় তদন্তকে নির্দেশ দেন সন্দীপ ঘোষ। প্রশ্ন আরও এক জায়গায়, কম্বলের রং নিয়েও ধোঁয়াশা তৈরি হয়। সব মিলিয়ে নতুন করে জট ছাড়াতে হবে তদন্তকারীদের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের পর টার্গেট ভারত, আরাকান আর্মির মণিপুর সীমান্তে অনুপ্রবেশ ঘিরে বাড়ছে আশঙ্কা। তো বাংলাদেশের পর এবার মণিপুর লাগোয়া চীন প্রদেশ, দ্রুত ভূখণ্ডের দখল নিচ্ছে মায়ানমারের বিদ্রোহীরা। চলতি মাসেই বাংলাদেশের সীমান্তবর্তী রাখাই প্রদেশ দখল করেছিল আরাকান আর্মির নেতৃত্বে বিদ্রোহী জোট। এবার চীন প্রদেশেও গেল তাদের দখলে। এদিকে এই অঞ্চলেই মায়ানমারের কুকি জনগোষ্ঠীর বাস, ফলত সীমান্ত পেরিয়ে মণিপুরে অনুপ্রবেশের আশঙ্কা আবারও বাড়ল নতুন করে। মায়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী আউং সান সু চির স্বঘোষিত সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন সংবাদ মাধ্যমের তরফে জানানো হয়েছে, চীন প্রদেশের পঁচিশ শতাংশই চলে গিয়েছে বিদ্রোহী জোটের দখলে। বাংলাদেশের রাখাইন প্রদেশের আগে সামরিক জুন্টা সরকার বাহিনীকে সরিয়ে বিদ্রোহী জোট দখল নিয়েছিল চীন এবং থাইল্যান্ডের সীমান্তবর্তী এলাকার বড় অংশ। এবার এই তালিকায় জুড়ল চীন প্রদেশ। এইদিকে সংবাদ মাধ্যমের তরফে আরও জানানো হয়েছে, মণিপুর সীমান্তের চীন প্রদেশ দখলের লড়াইয়ে জুন্টা সরকার বিরোধী নয়া জোট চীন ব্রাদারহুডের শরিক ইয়াও ডিফেন্স ফোর্স, সাগাইন অঞ্চলে সক্রিয় ইয়াও আর্মি এবং মণিওয়ালা পিপলস ডিফেন্স ফোর্স সক্রিয় ভূমিকা নিয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভাবতেও পারবেন না এটাই সেই রাস্তা, কোন সেফ প্যাসেজ ব্যবহার করে বাংলায় ঢুকছে জঙ্গিরা, সামনে এলো সেই রুট। তো বাংলায় জঙ্গিদের সেফ প্যাসেজ, বিধানসভার বাইরে দাঁড়িয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, কামালগাজী মোড় থেকে ক্যানিং হয়ে গোসাবার রাস্তা জঙ্গি দখলে, মৎস্যজীবীদের সঙ্গেই মিশে বাংলায় ঢুকছে জঙ্গিরা, ভারতীয় মৎস্যজীবীদের খাদ্যাবাস, এদিকে তাদের আদব কায়দা রপ্ত করছে জঙ্গিরা, এরপর তাদের দলে ভিড়েই ঢুকে পড়ছে বাংলায়, চাঞ্চল্যকর দাবি করছেন শুভেন্দু। তার আরও দাবি, গ্রেপ্তার হওয়া সব জঙ্গির যোগ বাংলার সঙ্গে। সম্প্রতি ক্যানিং থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয়েছে জাভেদ মুন্সি। গোয়েন্দারা আরও মনে করছেন, পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এবং জঙ্গি সংগঠন লস্করে তাইবার নির্দেশেই এই রাজ্যে এসেছিল ক্যানিং থেকে ধৃত জঙ্গি জাভেদ মুন্সি। এদিকে আবার লালবাগে ধৃত বাংলাদেশের সঙ্গেও জঙ্গি যোগের অনুমান করছেন গোয়েন্দারা। আর এরপরই বাংলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। আর শুভেন্দু অধিকারী বলছেন, সম্প্রতি বেঙ্গালুরুতে আটজন জঙ্গি ধরা পড়ে, তাদের সঙ্গে লিঙ্ক রয়েছে বাংলার। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে কামালগাজির মোড় থেকে যে রাস্তা ক্যানিং হয়ে গোসাবার ঘাট পর্যন্ত গিয়েছে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গিয়েছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রিং মাস্টার এই টিএমসি নেতাকে সামনে রেখে আরজিকরে দুর্নীতি চালাতেন সন্দীপ, চার্জশিটে দাবি সিবিআইয়ের। তো হাউস স্টাফ এবং টিএমসি নেতা আশিস পান্ডেকে সামনে রেখেই আরজিকর মেডিকেলে দুর্নীতি চালিয়ে গেছেন সন্দীপ ঘোষ। টাকার বিনিময়ে হাউস স্টাফের চাকরি দেওয়া থেকে শুরু করে অযোগ্যদের নম্বর বাড়ানো হুমকি, চার্জশিটে এইরকম বহু ঘটনার কথা তুলে ধরেছে সিবিআই। শুধুমাত্র বিপ্লব সিংহ কিংবা সুমন হাজরাকে কোটি কোটি টাকার সরকারি কাজের বরাত পাইয়ে দিয়ে দুর্নীতি করাই নয়, সিবিআইয়ের দাবি আরজিকর মেডিকেল কলেজে হাউস স্টাফের কাজ পাইয়ে দিতে হাউস স্টাফ এবং টিএমসি নেতা আশিস পান্ডেকে সামনে রেখে মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ চূড়ান্ত দুর্নীতি করেছেন। শিক্ষা দুর্নীতির সঙ্গে তুলনীয় সেই প্রতারণার যাবতীয় তথ্য আদালতে জমা দেওয়া চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। টাকার বিনিময়ে মেধাবী যোগ্যদের নম্বর কমিয়ে কম নম্বর প্রাপ্তদের নম্বর বাড়িয়ে দেওয়া, হাউস স্টাফদের থেকে সাত আট হাজার টাকা করে মাসোহারা নেওয়া, বিরোধিতা করলেই হুমকি দেওয়া, অভিযোগের শেষ নেই। সিবিআইয়ের চার্জশিট দেখে বলা যেতেই পারে আশিস পান্ডেকে ব্যবহার করে কার্যত রিং মাস্টারের ভূমিকায় থেকেছেন সন্দীপ ঘোষ। চার্জশিটের উনত্রিশ নম্বর পাতায় সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে আরজিকর মেডিকেলে ইন্টারভিউয়ের পর মেধার ভিত্তিতে তৈরি হওয়া মেরিট লিস্ট বদলে দিয়েছিলেন সন্দীপ ঘোষ। ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর কমিয়ে বাড়িয়ে যোগ্যদের বঞ্চিত করে অন্যায় অসুবিধা সুবিধা দেওয়ার জন্য অযোগ্যদের জায়গা করে দেন এবং পেন দিয়ে ইচ্ছা মতো বিভাগ বন্টন করেন। চার্জশিটে সিবিআইয়ের দাবি, কারচুপি করা মেরিট লিস্টে ছবি তুলে রেখেছিলেন হাসপাতালের আপার ডিভিশন ক্লার্ক এবং একজন সহকর্মী। সেই অকাট্য প্রমাণ গোয়েন্দাদের কাছে রয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মমতা জিহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন, ছাব্বিশের আগে শুভেন্দুকে সরাতে চাইছেন, চাঞ্চল্যকর দাবি অর্জুনের। তো শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলার আশঙ্কা নিয়ে এবার বিস্ফোরক। বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দুকে সরিয়ে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর কনভয়ে ইডি হামলা হতে পারে অথবা রাসায়নিক স্প্রে করে শুভেন্দুকে হত্যা করা হতে পারে বলেও দাবি অর্জুন সিংয়ের। শুভেন্দুর ওপর জঙ্গি হামলার আশঙ্কার মধ্যেই এই দাবি করলেন তিনি। ভারত বাংলাদেশ সীমান্তকে ব্যবহার করে জঙ্গিরা ভারতে নাশকতার ছক কষছে বলে ইঙ্গিত যখন মিলেছে, সেই আবহেই শুভেন্দুর ওপর হামলা হতে পারে বলে এসেছে সতর্কতা। সেই নিয়ে কাটাছেঁড়ার মধ্যেই বিস্ফোরক দাবি করলেন রাজ্য বিজেপির নেতা অর্জুন সিং। তার বক্তব্য, আমি রাজনীতি করার জন্য কোনো কথা বলি না, আমি যা যা বলেছি তা প্রমাণিত হয়েছে, হয়তো পাঁচ দশ দিন পরে হয়েছে। অর্জুনের বক্তব্য, শুভেন্দু অধিকারী মেন টার্গেট, উনি জেড প্লাস সিকিউরিটিও পান, কিন্তু রাস্তায় যাচ্ছেন যখন হঠাৎ যদি বড় গাড়িতে ইডি নিয়ে ঢুকে গিয়ে বিস্ফোরণ ঘটায়, কেন্দ্রীয় সংস্থা কী করবে? আইইডি বিস্ফোরণ হতে পারে, রাসায়নিক স্প্রে করা হতে পারে, জনসমাবেশে স্প্রে করা হতে পারে ওনাকে লক্ষ্য করে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.